পুরো বাংলাদেশ আজ তোমার কাছে লজ্জিত, আমরা ক্ষমাপ্রার্থী। পরপারে ভালো থেকো আছিয়া। পুরো দেশবাসীকে কাঁদিয়ে না ফেরা দেশে চলে গেছে মাগুরায় ধর্ষণের শিকার হওয়া শিশু আছিয়া। আজ দুপুর একটায় রাজধানীর সিএমএইচ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যায় শিশুটি। শিশুটির মৃত্যুর খবর বাংলাদেশ আর্মির ফেসবুক পেজ থেকে নিশ্চিত করা হয়। সিএমএইচ কর্তৃপক্ষ জানায়, অত্যাধুনিক চিকিৎসা এবং বিশেষজ্ঞ চিকিৎসকদের প্রচেষ্টার পরও শিশুটিকে বাঁচানো সম্ভব হয়নি। শিশুটির শারীরিক অবস্থা ক্রমাগত খারাপ হতে থাকলে আজ সকালে তিনবার কার্ডিয়াক অ্যারেস্ট হয়। দ্বিতীয়বার সিপিআর দেওয়ার পর কিছুটা স্থিতিশীল হলেও তৃতীয়বারে তার হৃদস্পন্দন আর ফিরে আসেনি। ব্রেন ফাংশন বন্ধ হয়ে যায় এবং তার রক্তচাপ ও অক্সিজেন লেভেল অনেক কমে যায়। আছিয়ার মৃত্যুতে দেশ জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, বাংলাদেশ সেনাবাহিনী সহ দেশের বিভিন্ন রাজনৈতিক দল ও দেশের সর্বস্তরের মানুষ তার মৃত্যুতে শোক প্রকাশ করেছে। বাংলাদেশের ইতিহাসে ধর্ষকদের দৃষ্টান্তমূলক শাস্তি ইতিহাসে বিরল। তবে আছিয়ার সাথে হওয়া অন্যায়কারীরা যাতে ছাড় না পায়, তারা যেন সর্বোচ্চ শাস্তি পায়, দেশবাসীর এখন এই একটাই চাওয়া।